বিয়াল্লিশ জন আছে, দেখি লাস্ট অব্দি কজন থাকে। আমার এটা বেশ মজা লাগে কিন্তু। আচ্ছা, তার মানে এই না সবাই চলে, যারা চলে গেল তারা স্টেপ এমন হয়তো নেটও ফুরিয়ে যেতে পারে বা নেট কানেকশন এরকম হতে পারে, অনেকে খিদে পেয়েছে চলে যেতে পারে, অনেকে তো কানে ফোন দিয়ে খায়ও, খাও, সেটাও চলবে, কোনো অসুবিধা, কারণ এখানে তো কিছু শেখানো হচ্ছে না, শোনো, শুনলে অনেক পুণ্য হবে। তোমাদের অনেক ভাগ্য, তোমরাও লাইনে এসে গেছো, মানে জন্ম মৃত্যুর থেকে বেরিয়ে যাওয়ার জায়গায় এসে গেছো। নচেত যোগীরাজ কথা তো তাড়াতাড়ি শুনতে আসতে পারে না কেউ, অনেক দেরি হয়। কেমন ব্যাপারটা কি জানো, এইটা বোঝার মতো এইটা থাকতে হবে তো। সবই তো ঝামেলাটা তো এইখানেই, আর কোথাও ঝামেলা নাই। বারবার আসি কি কি করতে আসি বারবার? এটাকে ডেভেলপ করতে আসি, সুন্দর হইতে আসি না, ভালো মন্দ খাইতেও আসি না, কি বুঝলাম? এটাকে ডেভেলপ করতে আসি। কি করে বুঝবো যে আমি ডেভেলপ করছি? তোমার পাঁচ বছর তোমার বয়স যখন ছিল আর এখন তোমার যে বয়স, তুমি কি একটু বেশি বোঝো? এবার বুঝতে পারছো কিভাবে ডেভেলপ হয়? নাকি পাঁচ বছরের বুদ্ধিটা আজও আছে তোমার? এইভাবে ডেভেলপ হয়। ওকে, আর তোমার সাথে যাবে এটাই কি, এটা কি যা তুমি ডেভেলপ করে নিলে, গাড়ি বাড়ি কিচ্ছু যাবে না, টাকা পয়সা হয়ে গেল। স্যার বেটা তোমার সংস্কার, এখানে কি থাকবে? সংস্কার। এখানেও গীতা, অর্জুন জিজ্ঞাসা করলেন না, হে ভগবান, যোগভ্রষ্ট ব্যক্তির কি হয়? তিনি তো এখনো পেলেন না, মানে হলেন না। প্রথমে পাওয়ার কথা আসে, তারপরে হওয়ার কথা আসে। প্রথমে আমরা আসি কি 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 ভেবে জানো? ব্রহ্মকে পেতে, ব্রহ্ম পেতে, অনেকে শুনবে ব্রহ্ম পাওয়া। তো ব্রহ্মকে পেতে এসে না যখন একটু বুঝতে পারি, তখন এটা ভুল জানতাম, ব্রহ্মকে তো পাওয়া যায় না, ব্রহ্ম হওয়া যায়। পাবো কি? গাছ থেকে কিছু পড়ছে নাকি যে পাবো আমি কুড়ায়া? তুমি নাই তো তুমি পাবা কি? যখন তুমি ব্রহ্ম হচ্ছ তখন তো তুমিই নাই, আমিই নাই, তা পাবা কি, রাখবে কে? কে রাখবে বলো?
ধীরে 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 দেখবে সব এই জায়গাটা ঠিক হয়ে যাবে। আর এইখানে সব থেকে এগিয়ে যাবে একজনই, যার গুরুর প্রতি সারেন্ডার আছে, সে খুব ফাস্ট এগোবে। যার আমিত্ব বেশি থাকবে যে সে স্লো এগোতে থাকবে। বুঝে গেল? তো এটা খেয়াল রাখবে, গুরুর প্রতি সারেন্ডারটা মানে চাইবে তার হয়, তুমি মানে মানুষ পারে না কিন্তু, কারণ মন সারেন্ডার হতেই জানে না। ওই যে বললাম না, তুমি যদি বলো ওর উড়বে না, অনেক কিছু মনের কমই আছে জানবে, বুঝতে পেরেছো? মনের অনেক কমই আছে, যেটা ফিল আপ করবে স্থির মন। স্থির মনে কিন্তু আত্মা। স্থির মনের অধিষ্ঠান তুমি কোথায় করবে? এখানে। কেমন? আমরা আমরা প্রথমে কি কি কিভাবে যোগযুক্তের যোগ যোগী হতে আসি? আত্মাকে জানবো, তাই না? আমার দেহের আত্মাকে জানবো। হ্যাঁ? পরে যখন খুব ভালো করে সাধনা করবা, মানে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস কিছু কিছু ধরা পড়তে থাকবে তোমার কাছে, বই ঠয়ে শুনে তুমি কিচ্ছু বুঝতে পারবে না এই বিষয়টা। তুমি একটা ধারণা করতে পারো, ধারণা করলে কি হয়, তোমার ভালো লাগবে, এগোতে সুবিধা হবে। তাহলে ব্রহ্মজ্ঞান গীতাতে কমপ্লিট করা আছে, তাহলে তুমি পইরাই ব্রহ্মজ্ঞানী হয়ে যাবা, তাই না? তা তো হয় না, কর্মটা লাগবে। এবার করতে করতে তুমি যখন দেখবে না, তখন তোমার এই অ্যাক্টিভিটিস গুলো তুমি ধরা পড়ে যাবে যে সর্বং প্রাণময়ং জগৎ। তুমি দেখবে অনেক নতুন ক্রিয়াবানের কাছে আমি শুনেছি, যেটা আমার সাথেও ঘটেছে, তোমার সামনে কেউ কেঁদে দিল না, তোমার চোখ দিয়ে টসটস করে জল পড়তে থাকবে। মনে কেউ কাঁদছে, কোনো বাড়িতে কোনো ব্যাড নিউজ তুমি তোমার তুমি বাড়ি যেতে গিয়ে দেখছো বা শুনছো বা রাস্তায় কিছু, কেন বলো? এই যে এই যে তোমার তোমার এখানে সর্বং প্রাণময়ং জগৎ, এই যে প্রাণের সাথে তোমার কানেক্ট হচ্ছে, বুঝতে পেরেছো? ফর এক্সাম্পল, দক্ষিণেশ্বরের মন্দিরে মানে নদীতে এক মাঝি আরেক মাঝিকে সপাটে চড় পিঠে, আর ঠাকুরের পিঠে দাগ, সেই পাঁচ আঙ্গুলের ছাপ। কি করে হলো? একাত্মবোধ।
বোঝা গেল? তুমি ফিল করতে পারবে যে তুমি প্রাণকে বুঝছো, বুঝতে মানে ধীরে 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 তুমি বুঝতে পারছো, তোমার খুলছে জিনিসগুলো, সাধনা করতে করতে বুঝতে পারবে। এই সিমটম গুলো তোমার কাছে আসবে। অনেক সময় দেখবে কিছু না, একটা কোনো ফিল্ম দেখলে জম করে তোমার মনটা দুঃখী হয়ে গেল, চোখ দিয়ে জল পড়তে শুরু করলো, কেমন আবেগ এসে গেল, ভুলভাল আবেগ একটা সময় কিন্তু তোমাকে খুব ডিস্টার্ব করবে, বুঝতে পেরেছো? ভুলভাল আবেগ মানে বেশি দুঃখিত হয়ে যাবে, হঠাৎই তোমার যেন দুঃখ একশো গুণ বেড়ে গেল যা ছিল তার থেকে। কোনো ভিখারিকে দেখলে একশো টাকা নিয়ে যা, তুমি আগে দশ টাকা দিতে ধরো, এই ধরনের সিমটম তোমার মধ্যে আসতে থাকবে, বুঝতে পেরেছো? অনেক সিমটম আছে যেগুলো বোঝা যায়। কেউ কেউ যখন ফোনে বলেন যে এরকম হয় কেন গুরুজি, এরকম হয় কেন গুরুজি, তখন তাদেরকে এক্সপ্লেন করে দিতে হয় এটা এই কারণে হয়, এটা এই কারণে হয়, আর এটাই কিন্তু অ্যাকচুয়াল জায়গা তোমার না, এটা চলে যাবে কিছুদিন, ভালো করে ক্রিয়া করে এই জায়গাটা উঠে যাবে। যখন ক্রিয়াবান একসাথে আমরা বসি, দাদা গুরু বা গুরু ভাইরাও, তখন এই ধরনের আলোচনা হয়, কত রাত চলে গেছে জান, টেরই পাই নাই। আর আকাশে উঠে গেলে তো সময়ই চলে যাবে, এত বড় কথা চলে, বুঝছো? আকাশে বলতে বোম তত্ত্বে, কেমন? কারণ তোমরা আবার ভুল বুঝবে, আকাশে কি আছে এমন আপনার সারা রাত যাওয়া যাওয়ার মতো কি আছে। ওকে, চলো আজ আজ এক শিষ্য যোগীরাজকে নিমন্ত্রণ করে খাওয়াবেন। কেমন? গুরুদেবকে খাওয়াতে বড্ড ভালো লাগে জান, তাই না? বড্ড ভালো। যাই হোক, আজকে শুরু করি।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।